আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের ৫ পৃষ্ঠার ইয়ের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। দেখো এখানে বলছে write down 5 questions for the completed statements in activity E above, one is done for you. অর্থাৎ এখানে দেখো আমাদেরকে একটা প্রশ্ন লিখে দিছে এবং এখানে আমাদেরকে 5টা কোয়েশ্চেন অ্যাড করতে বলা হয়েছে। এই যে উপরে আমরা সি নাম্বারে যেই টেক্সটটি পড়ে আসছি সেটার আলোকে আমরা কিন্তু এর আগের ভিডিওগুলোতে সি, ডি এগুলোর অ্যান্সার কিন্তু দিয়ে দিয়েছি, সেগুলো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারো। তাহলে চলো আমরা পরবর্তী 5টা কোয়েশ্চেন দেখে নিই। আমাদের আগের ভিডিওটিতে শিরিন আক্তার লিখেছে thanks দাদা, welcome Shirin. প্রথমটা দেয়া আছে এখানে what does নকশা মিন, এর মানে হলো নকশা মানে কি। এরপর 2 নম্বর কোয়েশ্চেনটা আমরা করব from which word was the name taken, অর্থাৎ নামটি কোন শব্দ থেকে নেওয়া হয়েছে। 3 নম্বর question how long has the art been practised in rural Bengal, গ্রামীণ বাংলায় কতদিন ধরে এই শিল্পটি চর্চা করা হচ্ছে। 4 নম্বর question where are Nakshi Kanthas now sold, Nakshi Kantha এখন কোথায় বিক্রি হয়। এরপর why are Nakshi Kanthas in great demand, Nakshi Kantha কেন ব্যাপক চাহিদায় রয়েছে। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এর পরবর্তী question what kind of item is a Nakshi Kantha, Nakshi Kantha কী ধরনের আইটেম। এর অ্যান্সার এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরবর্তী যে কোয়েশ্চেনটা আছে 6 পৃষ্ঠার মধ্যে F number, এটার উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই subscribe. Till the upcoming next video, take care, আল্লাহ হাফেজ।